গাছটা কিন্তু খুব সুন্দর বল শোনা।
আমাদের ঝাউ গাছ
হ্যাঁ,
ওখানে কি করে? এখানটা কি করে?
সো এই গাইস, হঠাৎ করে চলে এলাম মেয়েকে নিয়ে, সোনামাটাকে নিয়ে হঠাৎ করে চলে এলাম। কোথায় এলাম এটা বুঝতে পারছো? এটা এলাম হংসেশ্বরী মন্দিরে। আর এটা হচ্ছে হংসেশ্বরী মন্দিরে যেখানে ভোগ রান্না করা হয়, এটা হচ্ছে সেই ঘর। এই ভোগের জন্য একটা নির্দিষ্ট নিয়ম আছে, যেটা তোমাদের বলে দিই, অনেকেই হয়তো জানবে না। সকালবেলায় এসে 9টার মধ্যে ভোগের জন্য বলতে হয় এবং টোকেন নিয়ে নিতে হয়। সেই অনুযায়ী এখানে ভোগ তৈরি হয়। যতগুলো টোকেন হয় সেই অনুযায়ী আর কি ভোগ হয়। আনলিমিটেড তো হয় না, তাহলে নষ্ট হবে, সেই জন্য আগে থেকে টোকেনটা কাটতে হয়। এটা হচ্ছে সেই ভোগের ঘর, এই যে এই ঘরটাই হচ্ছে ভোগ হয়। আর এখানটা হচ্ছে খাওয়ার ব্যবস্থা। এই দেখো, বুঝতে পেরেছো?
হাতে ধরো
হ্যাঁ, এবার
লালু বসে আছে, কালী
এদিকটা এই দেখো, এটা হচ্ছে পিছন দিকের মাঠটা,
বাবা
খুব সুন্দর করে পরিষ্কার করেছে রিসেন্ট, দারুণ সুন্দর করেছে। এখানে একটা শিব ঠাকুরের মন্দির আছে, দেখি যা, দরজাটা বন্ধ যদিও। এই দেখো, আমি তোমাদের দরজা খুলেই দেখালাম, ভোলেনাথের দর্শন করালাম, দেখেছো? আমি দরজা খুলেই ভোলেনাথের তোমার দর্শন করালাম। বন্ধ ছিল যদিও, বন্ধ করে দিই। বাবা, জয় বাবা ভোলেনাথ। আর একটা ভোলেনাথ আছে, দেখাই দাঁড়াও তোমাদের। এখানেও একটা ভোলেনাথ আছে, দেখতে পেলে বকা দেবে হয়তো, তবু তোমাদের দর্শন করাই।
ওদিকে ওদিকে দরজা খোলা আছে।
ওদিকে দরজা খোলা আছে, এই দেখো। চলো এবার সামনের দিকটা তোমাদের ঘুরে দেখাই আর কি। এটা দেখো, এটা কি ফুল গাছ বলতে পারবে? এটা কি ফুল বলতে পারবে?
ওই কি বলে শিমুল ফুল।
হ্যাঁ, গাছ ভর্তি সেই ফুল।
এখানেও আছে, এখানেও আছে।
হ্যাঁ, এখানেও আছে। এটা হচ্ছে সেই মন্দিরটা। দেখো পুচকে পুচকে খেলা করছে। এই মন্দিরটা অনেক পুরনো,
কত সাল এটা?
অনেক পুরনো, অনেক।
কত সাল সেটা বলো।
ওদিকটা নিষিদ্ধ আছে, ওই জন্য যাওয়া যাবে না। দাঁড়া, এখন ছবি তুলছে, আমি সরে যাই। ডাইরেক্ট মায়ের দর্শন করাই। আজকে মাকে সেই সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে, দেখেছো কত সুন্দর লাগছে আজকে। আর সেই মালা পরেছে আজকে, খুব সুন্দর লাগছে, তাই তো।
আর সবটাই দেখাই। চলো, আশা করি। সো এটা হচ্ছে মন্দির বাইরের চত্বরটা। এখনো সূর্য ডোবেনি, ডুববে ডুববে পড়ছে। এখনো কত মানুষ আসছে দেখো ঘুরতে।
ওই আনছে ডালা দুটো।
এটা হচ্ছে মন্দিরটা। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর দেখো প্লেন যাচ্ছে, প্লেন যাচ্ছে।
আর প্লেন দেখতে বেশ ভালো লাগে।
প্লেন দেখতে ভালো লাগে। এটা হচ্ছে মন্দিরের রাধাকৃষ্ণের মন্দির। সবসময় কিন্তু এটা খোলা থাকে না। চেষ্টা করলাম তোমাদেরকে দেখাবার। এটা হচ্ছে প্রণামী বক্স, আর এটা হচ্ছে সেই রাধাকৃষ্ণের মন্দির। সবসময় এটা যেমন খোলা থাকে না, আমি অনেক দিন পরেই দেখলাম। আর এদিকটায় এখন নিষিদ্ধ আছে, এদিকটা যাওয়া যায় মানে বারণ করে দিয়েছে, পুরো বন্ধ করা রয়েছে, দেখতেই পাচ্ছ। আমার এই গাছটা সেই ভালো লেগেছে, সেই ভালো লেগেছে আমার এই গাছটা যেন।
বন্ধ কেন করে দিল? আম্মা, বন্ধ কেন করে দিল ওখানটা?
বন্ধ করে দিয়েছে। ওখানেও একটা ঠাকুর আছে, সম্ভবত ওটা কি ঠাকুর আমি ঠিক বুঝতে পারছি না, ওটা দেখেছিলাম, আমার ঠিক খেয়াল নেই।
সবসময় বন্ধ থাকে। কৃষ্ণ ঠাকুর।
কৃষ্ণ মনে হচ্ছে, বিষ্ণু, ভগবান বিষ্ণু রয়েছে ওখানে জানো। হ্যাঁ চলো,
আর এখানে রাধা কৃষ্ণ।
আর এখানে রাধাকৃষ্ণ দেখালাম।
ও তো খোলা নেই।
এটা হচ্ছে সেই সামনের মাঠটা। কোনটা বন্ধ? ও এখানটা বন্ধ করে দিয়েছে না, সামনে দিয়ে বেরিয়ে যাওয়া যাবে।